तुम मुझको भूल गया बड़ा राजा बाबू।
1976 সাল। কে জানতো শ্যামলা বর্ণের গৌরাঙ্গ চক্রবর্তী একদিন সিনেমার পর্দায় ধরা দেবেন মিঠুন চক্রবর্তী নামে এবং হয়ে উঠবেন বাংলা সিনেমার মহাগুরু।
শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
শুরুটা মৃণাল সেনের হাত ধরে। মৃণাল সেন তখন নতুন সিনেমার জন্য খুঁজছিলেন নতুন মুখ। চরিত্রটি হবে একজন আদিবাসী শিকারীর, যার চেহারায় থাকবে সংগ্রামের ছাপ। চকচকে রূপালী চেহারার নায়কদের ভিড়ে হঠাৎই নজরে পড়লেন এক শ্যামলা তরুণ মিঠুন চক্রবর্তী, যিনি সদ্য পাশ করেছেন ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউট থেকে। অভিনয়ের প্রতি তার নিষ্ঠা, শরীরী ভাষা, গায়ের রং এবং গ্রামীণ লুক সবকিছুই চরিত্রটির সঙ্গে এতটাই মিশে গিয়েছিল যে অডিশনে বাকিদের পিছনে ফেলে দিয়ে ঘিনুয়া চরিত্রে তাকে বেছে নেন মৃণাল সেন। মিঠুনের গল্প পছন্দ না হলেও মৃণাল সেনের আশ্বাসে আর দ্বিমত করেননি। সিনেমাটির নাম ছিল মৃগয়া। গল্প গড়ে উঠেছে ব্রিটিশ শাসনাধীন ভারতের এক আদিবাসী পটভূমিতে, যেখানে শিকার করা শুধু জীবিকার উপায় নয়, এটা ছিল বাঁচার লড়াই। মৃগয়ায় মিঠুনের অভিনয়ে ছিল তীব্র আবেগ, সংযম আর বাস্তবতার ছোঁয়া, যা দর্শকদের হৃদয়ে গেঁথে যায়। এবং সেই বছরই সিনেমাটি অর্জন করে বেস্ট ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। আর একজন নতুন অভিনেতা হিসেবে প্রথম ছবিতেই এত পরিপক্ক অভিনয়ের জন্য মিঠুন চক্রবর্তী জিতে নেন সেরা অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার।